গত রোববার ভারত পাকিস্তানের ম্যাচের পর থেকে হ্যান্ডশেক বিতর্কে বিদ্ধ এশিয়া কাপ। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্দেশে কাজ করেছেন ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট, এমন বিস্ফোরক অভিযোগ আনে পাকিস্তান। তাই পাইক্রফটকে এশিয়া কাপ থেকে বহিষ্কার না করলে ম্যাচ বয়কটের হুমকিও দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড। কিন্তু আইসিসি সাফ জানিয়ে দেয় পাইক্রফটকে সরানো হবে না। এরপরই মূলত পাকিস্তানের এশিয়া কাপ বয়কটের গুঞ্জন ওঠে, যে কারণে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচটি মাঠে গড়াবে কিনা তা নিয়ে শঙ্কা জেগেছিল। এমনকি নির্ধারিত সময়ে মাঠে উপস্থিত না হয়ে হোটেলে অবস্থান করছিল সালমান আগার দল। তবে সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে অবশেষে 1 ঘন্টা পিছিয়ে মাঠে গড়তে যাচ্ছে আরব আমিরাত ও পাকিস্তানের ম্যাচটি। বুধবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত 8:30টায় শুরু হওয়ার কথা ছিল এই গ্রুপের ম্যাচটি। তবে ম্যাচটি 1 ঘন্টায় পিছিয়ে রাত 9:30টায় শুরু হয়েছে, যেখানে টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। ফলে আগে ব্যাটিংয়ে নেমেছেন ম্যান ইন গ্রিনরা। এদিকে টসের সময় আফগানিস্তানের অধিনায়ক আগা ও সংযুক্ত আরব আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিমের সঙ্গে ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকেও মাঠে দেখা যায়, যার অর্থ ম্যাচ রেফারির দায়িত্বে পাইক্রফটই থাকছেন। এরপরই সমর্থকদের মনে প্রশ্ন ওঠে, ঠিক কী কারণে ম্যাচ বয়কট না করে খেলতে রাজি হয়েছে পাকিস্তান? টসের কিছুক্ষণ আগে লাহোরে পাকিস্তান সংবাদ মাধ্যমকে পিসিবি জানিয়েছে, যে ঘটনার জেরে তার অপসারণ চাওয়া হয়েছিল সে বিষয়ে ক্ষমা চেয়েছেন পাইক্রফট। পিসিবির দাবি, 14 সেপ্টেম্বর ভারত পাকিস্তানের ম্যাচে হ্যান্ডশেকের ঘটনায় ভুল বোঝাবুঝির ফল হিসেবে উল্লেখ করে পাকিস্তানের ক্রিকেট দলের ম্যানেজার ও অধিনায়কের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন পাইক্রফট। এদিকে পাকিস্তানের অধিনায়ক ও টিম ম্যানেজারের কাছে ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটের ক্ষমা চাওয়া বিষয়ক একটি ভিডিও প্রকাশ করেছে পিসিবি। ভিডিওতে পাকিস্তান দলের কোচ মাইক হেসন, অধিনায়ক সালমান আগা সহ অন্যদের দেখা যাচ্ছে। পিসিবির মিডিয়ার এক হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে, বিতর্কিত ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট পাকিস্তান দলের ম্যানেজার ও অধিনায়কের কাছে ক্ষমা প্রার্থনা করছেন। তবে ভিডিওতে কোনো শব্দ নেই। পাকিস্তানের ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা আরও বলেছে,